আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা দুবাই ভিসা সংক্রান্ত। আমরা জানি যে গত বেশ কয়েকদিন ধরে অনেকেই ভিডিওতে বলেছিল যে জুনের 15 তারিখ থেকে দুবাইয়ের ভিজিট ভিসা একবার এবং হাই প্রফেশন ভিসা, সব ধরনের লেবার ভিসা একদম খুলে দিবে। তো যার কারণে আজকে জুনের 16 তারিখ শেষ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে দুবাইয়ের ভিসা কয়জনে পেয়েছে এবং যারা জানিয়েছে যে দুবাইয়ের ভিসা জুনের 15 তারিখের মধ্যে খুলে দিবে, তো এই বিষয় নিয়ে আমিও গত এই মাসের প্রথম দিকে আমি বলেছিলাম, আমি তো সচরাচর ভিডিও দেই না, আমি সঠিক তথ্যটা উদ্ঘাটন করার পর তারপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো আমি সেখানে বলেছিলাম যে জুনের 15 তারিখের মধ্যে বা অর্ধ সময়ের মধ্যে দুবাইয়ের সকল ভিসা নাকি খুলে দিবে, এরকম একটা রিউমার ছড়াচ্ছে অনেকে। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি খুলে থাকে। যদিও আমরা কোনোভাবে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় বা আমাদের অনেক মাধ্যম আছে, কারোর মাধ্যমে আমরা জানতে পারিনি যে দুবাইয়ের ভিসা জুনের 15 তারিখের মধ্যে খুলে দিবে। এখন কথা হলো যে ভিসা খুলছে কিনা। তো যদি এই 15 তারিখে, জুনের 15 তারিখের পরে থেকে ভিসা খুলে থাকে এবং কেউ যদি ভিসার জন্য আবেদন করে থাকেন বা পেয়ে থাকেন, তো কাইন্ডলি আপনারা একটু জানাবেন যে ভাই আমি ভিসা পাইছি। আমি সর্বপ্রথমে বলবো যে আমার তথ্যগুলো সম্পূর্ণ হলো যে একদম সতর্কমূলক তথ্য এবং কথা। আমি আপনাদেরকে কখনো উৎসাহিত করিনি যে ভাই ভিসা খোলা আছে, ভিসা নেন, ভিসা আমাদের লোক আছে, ভিসা করে দিতে পারবে বা ভিসা ব্যবস্থা করে দিতে পারবে, এই সে নানান নানান দিবাসী। আমি কিন্তু এরকম উৎসাহিত কথা বলি না, আমি সবসময় সতর্কমূলক কথা বলি। আমার কাজটাই হলো এটা, আমি তথ্য জেনে তারপরে তথ্য দিই। তো এখন কথা হলো যে আমরা এখন পর্যন্ত কোনো মাধ্যমে বা অফিসিয়ালি, আনঅফিসিয়ালি, ইন্ডিভিজুয়ালি বা সরকারি কোনো তথ্যের মাধ্যমে আমরা এটা জানতে পারি নাই যে দুবাইয়ের ভিসা খোলা আছে। তো সর্বশেষ কথা হলো যে দুবাইয়ের ভিসা আগের মতোই বন্ধ আছে। আপনারা দয়া করে কোনো প্রতারকের ফাঁদে পড়বেন না, পা দিবেন না, হাত বাড়াবেন না। কারণ আপনাদেরকে অনেকে বলবে যে আপনাকে ভিজিট ভিসা করিয়ে দিতে পারবে এবং আমি ট্রান্সফার ভিসা এবং হাই প্রফেশন ভিসা সব ধরনের ভিসা নিয়েই যেগুলো আমার কাছে জানা আছে তথ্য, সেগুলো নিয়ে আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব সতর্কমূলকভাবে। তো এখন কথা হলো যে আপনাদেরকে যদি কেউ বলে যে আপনাকে ভিজিট ভিসা করে দিতে পারবে বা আপনি দুবাইতে যাওয়ার পর আপনাকে একটা পার্টনার ভিসার মধ্যে কনভার্ট করে দিতে পারবে, ভাই দয়া করে এই বিষয়গুলো এড়িয়ে চলবেন। কারণ দুবাইতে এখন বর্তমানে ভিজিট ভিসা বন্ধই আছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশিরা কোনো দেশ থেকে, জেসিসির আন্ডারে যে সকল দেশগুলো আছে, কোনো দেশ থেকেই বাংলাদেশিরা দুবাইতে ভিজিট করতে পারে না। হ্যাঁ পারে, আর একটা জিনিস আছে, সেটা হলো পারে, যেটা হলো ইউরোপ থেকে, কোনো একটা ইউরোপ থেকে কোনো একজন বাংলাদেশি প্রবাসী যদি দুবাইতে ভিজিট করতে চায়, তাহলে নর্মালি ভিজিট ভিসা তারা সংগ্রহ করতে পারে, কারণ সে একজন ইউরোপের প্রবাসী, তাকে শনাক্ত করতে পারে। তাকে যখন শনাক্ত করে যে এই ব্যক্তি ইউরোপ থেকে ভিসার জন্য আবেদন করছে, ভিজিট ভিসার জন্য, তাও তাকে ভিসাটা দিবে। এখন আমি যদি জেসিসির আন্ডারে যে সকল দেশগুলো আছে, যেমন সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইন, এই ধরনের দেশ থেকে যদি আমি ভিজিট ভিসার জন্য আবেদন করি, সেখানে যদি দেখে যে আমি একজন বাংলাদেশি এবং আমি এই সকল দেশ থেকে আমি ভিজিট ভিসার জন্য আবেদন করছি, সেখানে কিন্তু অ্যাপ্রুভাল দেয় না। অ্যাপ্রুভাল দেয় না, হয়তো 1% 2% অ্যাপ্রুভাল দেয়, তবে সেটা তাও আবার যেমন মনে করেন কাতার থেকে একজন বাংলাদেশি যদি দুবাইতে ভিজিট করে, তাহলে সেখানে তার এই মালিক পক্ষ থেকে অনেক কাগজপত্র লাগে বা অনেক ট্রাস্টেবল কাগজপত্র লাগে যে উনি কেন যাবে, কী কাজে যাবে, সেটা কিন্তু দিতে হয়। তবু কিন্তু হয় না, 1-2% হয়। এখন বর্তমানে দুবাইতে ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য টোটালি বন্ধ আছে। যে ভিজিট ভিসা খোলা আছে সেটা হলো হাই প্রফেশনাল ভিজিট ভিসা। সেই বিষয়টা নিয়ে আমি পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন, আমার চ্যানেলে পাবেন। এবং তথ্য কিন্তু আগের মতোই, ঠিক আছে। দুবাইতে ট্রান্সফার ভিসা এখন যারা ক্যান্সেলে আছেন তারা ট্রান্সফার হতে পারছেন না, কিন্তু যারা ক্যান্সেল হয়ে ট্রান্সফার হওয়ার চেষ্টা করছেন বা করবেন, তাদের জন্য আমি বলবো যে আপনারা এখনই কোনো ভিসা ক্যান্সেল করেন না। কেন করবেন না? ট্রান্সফার ভিসা বন্ধ, আপনি ট্রান্সফার হতে পারবেন না। আপনি একটা কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে আরেকটা কোম্পানিতে আপনি ট্রান্সফার হবেন, তো ক্যান্সেল হওয়ার পর যদি আপনি ট্রান্সফার না হতে পারেন, তাহলে বিশাল বড় একটা বিপদে পড়বেন, আপনি জরিমানার আওতায় চলে আসবেন। সেই জরিমানাটা দিতে হবে, না হয় মওকুফ করার জন্য আপনাকে আবেদন করতে হবে, বিশাল একটা অঙ্কের খরচ হয়ে যাবে আপনার। আপনি ট্রান্সফার হতে পারবেন না, কারণ বাংলাদেশিদের জন্য এখন দুবাইতে ট্রান্সফার ভিসা বন্ধ আছে। ফ্যামিলি ভিসা, অনেকে জিজ্ঞাসা করেন যে ফ্যামিলি ভিসার খবর কি? ফ্যামিলি ভিসা বন্ধ। আমি আমার জানা মতে আমার পরিচিত, ঘনিষ্ঠ পরিচিত অনেক লোক আছে ফ্যামিলি ভিসা আবেদন করতে চায়, কিন্তু আবেদন করতে পারতেছে না, আবেদন করলেও ক্যান্সেল চলে আসে। তারা দুবাইতে অবস্থান করে, কিন্তু স্ত্রীকে নিতে চায়, কিন্তু নিতে পারতেছে না। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই দুবাইতে স্বামীর কাছে গিয়ে থাকা যাবে কিনা এখন? না, এখন আপনার যদি হাজব্যান্ড দুবাইতে থাকে, ফ্যামিলি ভিসা দিয়ে যদি আপনাকে নিতে চায়, এখন ফ্যামিলি ভিসা বন্ধ। ফ্যামিলি ভিসা এখন কার্যক্রম টোটালি বন্ধ। এক কথায় বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসাগুলোই বন্ধ আছে, শুধু একটা ক্যাটাগরির ভিসা খোলা আছে, আর সেটা হলো একটা না তিনটা ক্যাটাগরির ভিসা। হাই প্রফেশন ভিসা, সেখানে আপনার সার্টিফিকেট, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা বা আপনার সব ধরনের কাগজপত্র, যেই ধরনের কাগজপত্রগুলো লাগবে, ডকুমেন্টস লাগবে, সেগুলো আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে, তবেই আপনার হাই প্রফেশন ভিসাগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। যেমন আপনি একটা প্রতিষ্ঠানের ম্যানেজার পোস্টে বা এই জিএম পোস্টে কিংবা আপনি এই অন্যান্য ভালো ভালো কোনো পোস্টে যদি আপনি যেতে চান, তাহলে সেখানে আপনার যে কাজের দক্ষতা এবং আপনার শিক্ষাগত সার্টিফিকেট, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, এগুলো কাগজপত্র জমা দিতে হবে, তবেই আপনার হাই প্রফেশন বিষয়টা আপনি পাবেন। আর ভিজিট ভিসা যেটা, সেটা হলো যে আমি আগের ভিডিওতে বলছিলাম হাই প্রফেশন ভিজিট ভিসা, সেটার জন্য আপনাকে দুবাইতে থাকা বাংলাদেশ কনসুলার বা এম্বাসি থেকে আপনাকে এই ভিসাটা সংগ্রহ করতে হবে। সেখানে যা যা ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। আপনি যদি একজন বড় ব্যবসায়ী হন, বিজনেসম্যান হন, আপনি দুবাইতে আপনার ব্যবসার কাজে যাবেন, কিংবা আপনি সরকারি কোনো কাজে যাবেন, কিংবা আপনি কোম্পানির পক্ষ থেকে বাংলাদেশে একটা কোম্পানিতে আপনি ভালো পোস্টে কাজ করছেন, সেখান থেকে আপনার কোম্পানি আপনাকে সেখানে পাঠাবে, সেই কোম্পানির কাছ থেকে লাইসেন্স, আপনার চাকরির ডকুমেন্টস এগুলা দেওয়ার পর তারপরে আপনাকে একটা ভিজিট ভিসা দিবে। আর ওই ভিজিট ভিসায় আপনি যে কদিনের জন্য যাবেন সেই কদিনের মধ্যে আপনাকে ফেরত আসতে হবে। এটাই হলো সিস্টেম। 30 থেকে 50টা ভিসা কিন্তু ইস্যু হচ্ছে, এখনও কিন্তু হচ্ছে। আর একটা ক্যাটাগরির ভিসা খোলা আছে, সেটা হলো কোম্পানির ডেলিগেশন ভিসা। ট্রান্সগেট কোম্পানির মতন বা আরও অন্যান্য আদার কোম্পানির মতন, এই যে কোম্পানিতে আপনি কাজের উদ্দেশ্যে যাবেন, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই লেবার পোস্টে, কিংবা আপনি সিকিউরিটি গার্ড পোস্টে আপনি যদি কোনো কোম্পানিতে যেতে চান ডেলিগেটের মাধ্যমে, তাহলে আপনি সেখানে ডেলিগেটের মাধ্যমে আপনি ইন্টারভিউ দিবেন, আপনি সিলেক্ট হবেন, তারপরে আপনাকে 2 থেকে 4 মাস অপেক্ষা করতে হবে, তারপরে আপনি সেই ভিসাগুলো পাবেন একদম 100% কোম্পানির ভিসা। যে সকল কোম্পানির ভিসাগুলো খোলা আছে সেই সকল কোম্পানির ভিসাগুলো আপনি পাবেন ইন্টারভিউর মাধ্যমে। তবে সেটা একদম 100% ভিসা পাওয়া যায়, এতে কোনো ভুল নেই। তো আদার অন্যান্য যে ভিসাগুলো, যে visit visa, high profession visa বাংলাদেশিদের জন্য, বা আপনি বাংলাদেশ থেকে যে ভিজিট ভিসায় গিয়ে আপনি ওইখানে একটা পার্টনার ভিসায় আপনি কনভার্ট হবেন, সেটাও কিন্তু এখন আর সম্ভব না। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, আর দালাল থেকে দূরে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।